There is the Speaker of the Lok Sabha, the Speaker of the Indian Union, and there is Mister Om Birla. When Modi ji went and shook your hand, and I went and shook your hand, I noticed something. When I shook your hand, you stood straight like this and shook my hand. And when Modi ji shook your hand, you bowed down and shook his hand.
সংসদের সর্বোচ্চ আসনে বসে যার নিরপেক্ষতার প্রতীক হওয়ার কথা, তিনি যখন ক্ষমতার ঢাল হয়ে ওঠেন তখন প্রশ্নটা আর ব্যক্তির থাকে না, হয়ে যায় গণতন্ত্রের প্রশ্ন। স্পিকারের চেয়ার কি মোদির নিরাপত্তা বলয় না সংসদের বিবেক? ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা শুধু একটি প্রস্তাব নয়, এটা সংসদীয় ব্যবস্থার ভিতরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। বিরোধীদের একজোট হওয়া, একশোর বেশি সাংসদের সই আর পক্ষপাতের অভিযোগ, সব মিলিয়ে দিল্লির রাজনীতিতে স্পষ্ট বার্তা, নিরপেক্ষতার মুখোশ খুলে গেছে আর সংসদ এখন এক নজিরবিহীন সংঘাতের মুখে। এখন দেখার ওম বিড়লা কি শেষ হাসি হাসবেন, নাকি তারও পরিণতি হবে জগদীপ ধনখড়ের মতন। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
प्रधानमंत्री Narendra Modi, P M Modi,
No. No, Prime Minister sahab.
बोल तो दीजिए सर।
Narendra न मो
No. No. No.
और कोई नहीं बोल रहा है। हाँ। सर, आप एक काम करिए, आप मुझे बता दीजिए क्या कहना है मुझे।
चिड़िया उड़ मैना उड़, ठीक है।
প্রধানমন্ত্রী মোদীর তোষামোদ করতে গিয়েই লোকসভার স্পিকার ওম বিড়লা কি নিজের ক্ষতি নিজেই ডেকে এনেছেন? এই মুহূর্তে এটাই দেশের সব থেকে বড় রাজনৈতিক চর্চা। সোজা কথা, মোদীর চক্করে পড়ে ওম বিড়লা নিজের চেয়ারটাই বিপদের মুখে ঠেলে দিয়েছেন। সংসদ সূত্রে বড় খবর, সমগ্র বিরোধী শিবির একজোট হয়ে লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ আনতে চলেছে। অর্থাৎ যার নিরপেক্ষ থাকার কথা, যার ভূমিকা হওয়া উচিত সম্পূর্ণ নিউট্রাল, তার বিরুদ্ধেই পক্ষপাতের অভিযোগে অনাস্থা। এটা শুধু ওম বিড়লার অপমান নয়, একই সঙ্গে মোদিরও অস্বস্তির কারণ। কারণ মোদি নিজের ব্যক্তিগত পছন্দের টানা দ্বিতীয়বার ওম বিড়লাকে স্পিকার বানিয়েছিলেন। বিরোধীদের অভিযোগের তালিকা বড়, তবে সংক্ষেপে তিনটি গুরুতর অভিযোগই মূল। প্রথমত, বিরোধীদের দাবি কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই সামান্য বিষয়ে স্পিকার বিরোধী দলের সাংসদদের সাসপেন্ড করছেন। এটা অত্যন্ত গুরুতর অভিযোগ। দ্বিতীয়ত, স্পিকার হিসেবে ওম বিড়লা ধারাবাহিকভাবে বিরোধীদের কণ্ঠরোধ করছেন, বিরোধীদের সাংসদদের কথা বলতে দেন না, বারবার বাধা দেন। এমনকি বিরোধী দলনেতা রাহুল গান্ধীকেও অনেক সময় কথা বলার সুযোগ দেওয়া হয় না। অথচ বিজেপি সাংসদরা যত খুশি বললেও স্পিকার নীরব থাকেন। তৃতীয় এবং তাৎক্ষণিক অভিযোগ, বাজেট অধিবেশনে মোদি এলে সংসদে তার উপর হামলা হতে পারে বলে স্পিকার যে মন্তব্য করেছেন তা নিয়ে প্রবল আপত্তি বিরোধীদের। তাদের প্রশ্ন, সংসদের ভিতরে এত কড়া নিরাপত্তার মধ্যে কার পক্ষে শারীরিক হামলা করা সম্ভব? বিরোধী পক্ষের মহিলা সাংসদেরা কি পাগল? আসলে এটা সাংসদদেরই অপমান। চতুর্থ কারণ, লোকসভায় ভাষণের সময় রাহুল গান্ধীকে বইয়ে প্রকাশিত তথ্য পাঠ করতে স্পিকার বারণ করেছেন, অথচ বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকে বই দেখে বলতে দিচ্ছেন। এমনকি নিশিকান্ত দেশের দুই প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল এবং ইন্দিরা সম্পর্কে কদর্য মন্তব্য করলেও স্পিকারের চেয়ার কোনো ব্যবস্থা নেয়নি। বিরোধীদের অভিযোগ, এগুলো সবটাই আসলে স্পিকারের পক্ষপাতমূলক আচরণের একটা সরল রেখার বিভিন্ন অংশ। শাসক পক্ষের কেউ সংসদে দীর্ঘক্ষণ বলে চললেও স্পিকার তাকে আটকান না, অথচ যত লাগাম বিরোধীদের মুখে। ভাষণে বসে স্পিকার দাবি করেছেন, রাষ্ট্রপতির জবাবে ধন্যবাদ জ্ঞাপন বিতর্কে প্রধানমন্ত্রী জবাবি ভাষণ দিতে এলে তার উপর হামলা চালাতে পারেন বিরোধী শিবিরের মহিলা সাংসদেরা। বিরোধীর মহিলা বিধায়কদের নিয়ে স্পিকারের এই সন্দেহ নিঃসন্দেহে চাটুকারিতা। সর্বোপরি মহিলা সাংসদদের বিরুদ্ধে একেবারে মিথ্যে অভিযোগ। নিরাপত্তার বিভিন্ন স্তর টপকে প্রধানমন্ত্রীর সঙ্গে হাতাহাতি করতে যাবেন মহিলা সাংসদেরা, এ কি বাস্তবে সম্ভব? বিপক্ষের বক্তব্য, আসলে বিরোধীদের মুখোমুখি হওয়ার সাহস নেই প্রধানমন্ত্রীর, তাই স্পিকারের এমন ভিত্তিহীন অভিযোগ আদপে প্রধানমন্ত্রীকে নিপাট তোষামত করা ছাড়া আর কিচ্ছু নয়। সমগ্র বিরোধীদের বক্তব্য আজ একটাই, যারা নিউট্রাল থাকার কথা সেই স্পিকার ওম বিড়লা মোটেও নিরপেক্ষ নন, তিনি পক্ষপাতমূলক আচরণ করছেন, সংসদকে সেন্সর বোর্ডে পরিণত করেছেন। বিরোধীদের প্রতিটি কথা, প্রতিটি প্রশ্ন সেন্সর করা হচ্ছে।
निश्चित रूप से आसन है वो संविधान का होता है, आसन सत्ता पक्ष का नहीं होता है। ये मैं कह सकता हूँ सदन है, ये कोई सेंसर बोर्ड नहीं है। इसलिए हमने कहा कि आसन संविधान का होता है और संवैधानिक प्रावधानों का, संसदीय परंपराओं के मैं समझता हूँ कि बहुत ही अवहेलना की जा रही है, इसलिए हम लोगों ने यह निर्णय लिया है।
শাসক পক্ষকে তুষ্ট রাখতে বিরোধী দলনেতা কিংবা বিরোধী সাংসদদের কথা বলার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে, এটাই মূল অভিযোগ। সবচেয়ে বড় কথা, ওম বিড়লার উপর সবচেয়ে ক্ষুব্ধ মহিলা সাংসদেরাই। ক্ষোভ এতটাই তীব্র যে প্রিয়াঙ্কা গান্ধী প্রকাশ্যে বলেছেন, কংগ্রেসে এগারো জন মহিলা সাংসদ রয়েছেন, অথচ তাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে তারা সংসদে গিয়ে মোদির চেয়ারের কাছে গিয়ে অশালীন আচরণ করতে পারেন, এমনকি হামলা করতে পারেন। প্রিয়াঙ্কার তীব্র প্রশ্ন, আমাদেরকে পাগল ভাবা হচ্ছে? এত কদর্য কথা এর আগে কোনো স্পিকার কোনো দিন বলেননি। আপনারাই দেখুন প্রিয়াঙ্কা গান্ধী মিডিয়ার সামনে কি বলছেন।
स्पीकर साहब पे इतना प्रेशर है कि उनको खुद स्टेटमेंट देना पड़ रहा है जो सही नहीं है। I mean, सवाल ही नहीं उठता कि कोई मोदी जी पे कोई हाथ उठाए या कुछ ऐसा करे। और ग्यारह महिला एमपी हैं, मैं एक हूं और दस और हैं, कांग्रेस की, उनमें से किसी को आप देखिए सब सीरियस लेडीज हैं, कोई ऐसे थोड़ी है कि जाके पीएम साहब को कुछ करेंगी। बिल्कुल बिल्कुल गलत है ये। और उनके पे प्रेशर डाला गया है सरकार द्वारा, इसीलिए उन्होंने कहा है, क्योंकि उस दिन मोदी जी की हिम्मत नहीं हुई हाउस में आने की, तब उसके बाद सफाई स्पीकर दे रहे हैं उनके लिए, तो गलत बात है ना।
আপনারা দেখলেন প্রিয়াঙ্কা স্পষ্ট করে বলেছেন, এত নিচু স্তরের কথা কোনো স্পিকার কখনো বলতে পারেন না। মোদির ওপর হাত তোলার প্রশ্নই ওঠে না। কংগ্রেসের ওই এগারো জন মহিলা সাংসদদের প্রত্যেকেই দায়িত্বশীল, গম্ভীর ব্যক্তিত্ব। তারা কেউই এমন আচরণ করতে পারেন এমন কল্পনাও হাস্যকর। এই মন্তব্য সম্পূর্ণ ভুল, অগ্রহণযোগ্য এবং স্পিকারের এটা বলা উচিতই ছিল না। প্রিয়াঙ্কার অভিযোগ, সরকারের চাপে স্পিকার এই কথা বলেছেন। সবশেষে সংবিধানের কথাই সামনে আসছে। সংবিধান স্পষ্ট বলছে, স্পিকার যদি নিরপেক্ষ না হন, পক্ষপাত করেন, এক পক্ষের কথা শোনেন আর অন্য পক্ষকে উপেক্ষা করেন, তাহলে তাকে অপসারণ করা যেতে পারে অনাস্থা প্রস্তাব এনে। ভারতীয় সংবিধানের আর্টিকেল সি এবং লোকসভার কার্যপ্রণালীর বিধি অনুযায়ী স্পিকারকে অপসারণের প্রস্তাব আনতে গেলে কমপক্ষে পঞ্চাশ জন সাংসদের সমর্থন বা সম্মতিসূচক স্বাক্ষরের প্রয়োজন। স্পিকারের বিরুদ্ধে এই প্রস্তাবকে বলা হয় রেজলিউশন ফর রিমুভাল। অনেকেই এর সঙ্গে অনাস্থা প্রস্তাব কথাটাকে গুলিয়ে ফেলেন। এটা শুধু অনাস্থা প্রস্তাব নয়, বরং এটা হলো লোকসভার অধ্যক্ষকে অধ্যক্ষ পদের গরিমাকে পক্ষপাতদুষ্ট অভিযোগে অভিযুক্ত করা। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটুকু জানিয়ে রাখি, সংবিধানের আর্টিকেল নাইনটি ফোর সি হলো স্পিকার বা ডেপুটি স্পিকারকে সংখ্যাগরিষ্ঠ প্রস্তাবের মাধ্যমে পদ থেকে সরানোর বিধান। তবে নিয়মে বলা আছে, স্পিকারের বিরুদ্ধে এই ধরনের প্রস্তাব আনতে গেলে অন্তত চোদ্দ দিনের আগাম নোটিশ দিতে হয়। ফলে আজকালের মধ্যে এই প্রস্তাব আনা হলেও তা গৃহীত হতে দিন পনেরো সময় লাগবে। শেষ পর্যন্ত প্রস্তাব গৃহীত হলে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে তার উপর ভোটাভুটি হবে। তখন কি হবে? উইকেট পড়বে ওম বিড়লার। প্রশ্নটা করছি তার কারণ গত বছরে রাজ্যসভার প্রাক্তন চেয়ারম্যান জগদীপ ধনকরের বিরুদ্ধে বিরোধীরা অনাস্থা প্রস্তাব এনেছিলেন। তারপর ধনকরের কি পরিণতি হয়েছিল? এক রাত্রের নোটিশে উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন ধনকর। পদত্যাগ করে মিডিয়ার সামনেও তিনি আসেননি। উল্টে এক মাসের বেশি সময় ধরে অজ্ঞাতবাসে চলে গেছিলেন, কেউ তার দেখাও পায়নি। ওম বিড়লাকে অপসারণের লক্ষ্যে গতকাল বিরোধীরা সর্বদল বৈঠকে বসেন। মিটিং পৌরোহিত্য করেন মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধী। তৃণমূল, সমাজবাদী পার্টি, ডিএমকে, শিবসেনা, উদ্ধব গোষ্ঠী সহ বিরোধী শিবিরের প্রায় সবাই উপস্থিত ছিলেন। এই ব্যাপারে হিন্দুস্তান টাইমসে প্রকাশিত খবরে বলা হয়েছে, মিটিংয়ের মধ্যে সম্মতিসূচক প্রস্তাবে সই করেছেন অন্তত একশো তিন জন সাংসদ।
লোকসভার বিধি অনুযায়ী সম্মতির সংখ্যাটা একশো জনের বেশি হলে আনুষ্ঠানিকভাবে নোটিশ দাখিল করা সম্ভব। গতকাল পর্যন্ত যা খবর ছিল, সমাজবাদী পার্টি বা ডিএমকে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রশ্নে কংগ্রেসের পাশে থাকলেও তৃণমূল কংগ্রেস এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পর্যন্ত বিজেপির বিরুদ্ধে রণকৌশল স্থির করে উঠতে পারেনি, অথবা এই প্রস্তাবের আইনি এবং সংসদীয় প্রস্তাব খতিয়ে দেখছে। আপনারা জানেন, সংসদীয় রাজনীতিতে সমীকরণ দ্রুত বদলে যায়। তাই তৃণমূলের উনত্রিশ জন সাংসদ শেষ পর্যন্ত এই নোটিশে সই করে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। গতকাল পর্যন্ত কংগ্রেসের পাশাপাশি শরদ পাওয়ারের দল থেকেও আটজন সাংসদ নোটিশে সই করেছেন। উদ্ধব ঠাকরের শিবিরের নয় জন সাংসদও একজোট। কংগ্রেসের পর লোকসভার সবচেয়ে বড় বিরোধী দল সমাজবাদী পার্টি। অখিলেশ যাদব স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্ডিয়া জোট যে সিদ্ধান্ত নেবে সমাজবাদী পার্টি সেই সিদ্ধান্তের সঙ্গেই থাকবে। লোকসভার সপা সাংসদ ডিম্পল যাদবও একই কথা বলেছেন। ইন্ডিয়া ব্লকের শীর্ষ নেতারা যা ঠিক করবেন সব বিরোধী দল সেটাতেই অটল থাকবে। এখন প্রশ্নটা হলো, মোদি যাকে দ্বিতীয়বার স্পিকার বানিয়েছেন, অমিত শাহের সম্মতিতেই তিনি বসেছেন, সেই ওম বিড়লার বিরুদ্ধে যদি অনাস্থা নোটিশ আসে তাহলে কিন্তু সেটা শুধু ওম বিড়লার নয়, মোদি এবং শাহেরও প্রকাশ্য অপমান হবে। বিরোধীরা যেভাবে একজোট হয়ে এনডিএ এবং মোদি সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, তাতে মনে হচ্ছে পুরোপুরি আক্রমণ শুরু হয়ে গেছে। মোদিকে শুধু ডোনাল্ড ট্রাম্পের সামনেই নয়, সংসদের মধ্যেও যেন আত্মসমর্পণ করতে হচ্ছে, এই বার্তাটাই ছড়িয়ে দিতে চাইছে বিরোধীরা। আর একটা কথা স্পষ্ট, এই পরিস্থিতির দায় হয় মোদির নিজের, নয়তো তার ঘনিষ্ঠদের ভুল সিদ্ধান্তের। সংসদে সংঘর্ষ এখনো প্রকাশ্য, এসপার ওসপার লড়াই শুরু হয়ে গেছে। একদিকে বিরোধী শিবির, অন্যদিকে ক্ষমতাসীন এনডিএ। মোদি বনাম রাহুল গান্ধী, সামনে কি হতে চলেছে? ওম বিড়লা কি প্রেসারে রয়েছেন? তিনি কি ঘাবড়ে গেছেন? এটাকে তো স্পিকারের অপমান, এক ধরনের লজ্জাজনক পরিস্থিতি বলা হচ্ছে, কারণ তাকে নিরপেক্ষ আম্পায়ার নয়, একটি দলের খেলোয়াড় মনে করা হচ্ছে। আসলে এটা বিরোধীদের কাছে একেবারে রাজনৈতিক লড়াই। সমাজবাদী পার্টির সাঁইত্রিশ জন সাংসদ লোকসভায় বড় শক্তি, তারা পুরোপুরি সঙ্গে রয়েছেন। কংগ্রেস সম্পূর্ণ ঐক্যবদ্ধ, তৃণমূল ছাড়া অন্যান্য দলগুলোকেও এক ছাতার তলায় রেখেছে। এটা বেদনাদায়ক সত্যি যে স্পিকারের পদে থাকা কারোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা মোটেই সাধারণ ঘটনা নয়, অত্যন্ত অস্বাভাবিক। এর প্রভাব শুধু সংসদের ভেতরে নয়, দেশ জুড়ে এবং আন্তর্জাতিক মহলেও বার্তা দেয় কোথাও না কোথাও বড় গন্ডগোল রয়েছে। এতে স্পষ্ট বোঝায় স্পিকার এবং বিরোধীদের সম্পর্ক ঠিক নেই। আরেকটা কথা খুব পরিষ্কার, স্পিকারের নিরপেক্ষতা শুধু কথায় থাকলে চলবে না, সেটা কাজের মধ্যেও দেখাতে হবে। সম্পূর্ণ দায়িত্ব নিয়ে এবং স্পিকারের পদের প্রতি পূর্ণ সম্মান রেখেই বলা যায়, গত সপ্তাহে স্পিকার যা করেছেন তা ছিল চূড়ান্তভাবে অস্বাভাবিক এবং দুর্ভাগ্যজনক।
স্পিকার দুটি ক্ষেত্রে অত্যন্ত আপত্তিকর আচরণ করেছেন। আইন এবং সংসদীয় রীতিও বলে স্পিকারের কখনোই বিরোধী দলনেতার সঙ্গে শত্রুর মতো আচরণ করা উচিত নয়, কারণ স্পিকারের পদ সংসদের সর্বোচ্চ পদ। প্রোটোকলের দিক থেকেও তিনি সংসদের ভেতরে প্রধানমন্ত্রীর ঊর্ধ্বে। এই অবস্থায় যদি দেখা যায় স্পিকার পক্ষপাত করছেন, সরকারকে বাঁচাতে সক্রিয় হচ্ছেন, তাহলে তা মারাত্মক। বিরোধী দলনেতার পদ অত্যন্ত মর্যাদা সম্পন্ন। সংসদ যখন উত্তাল থাকে, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বহুবার দেখা গেছে স্পিকার নিজেই বিরোধী দলনেতাকে ডাকেন, কথা বলার সুযোগ দেন যাতে পরিবেশ হালকা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে স্পিকারের এখানে বড়সড় ভুল হয়েছে। রাহুল গান্ধী অভিযোগ করছেন স্পিকার সংসদে দাঁড়িয়ে বলেছেন বাজেট অধিবেশনে সেদিন প্রধানমন্ত্রী উপস্থিত হলে তার উপর হাতাহাতি বা হামলা হতে পারত। এতে কি গোটা সংসদ অপমানিত হয়নি? বিরোধীদের কি বদনাম করা হয়নি? মহিলারা কি হামলা করে? এই মন্তব্যে কি পুরো হাউস স্পিকারের উপর ক্ষুব্ধ নয়? বিশ্লেষকদের বড় অংশের মতে মোদীকে বাঁচাতে গিয়ে স্পিকার চাটুকারিতার সীমা ছাড়িয়ে ফেলেছেন। স্পিকারের কথা বলার ভঙ্গিটাই ছিল রাজনৈতিক লড়াইয়ের মতন। সংসদের ভেতরে ক্ষমতা এবং বিরোধীদের মধ্যে বহু রাজনৈতিক সংঘর্ষ আমি বহুবার দেখেছি, কিন্তু স্পিকার যদি এমনভাবে প্রকাশ্যে নেমে পড়েন যাতে স্পষ্ট বার্তা যায় যে প্রধানমন্ত্রীর প্রতি তার সফট কর্নার রয়েছে, তিনি রাজনৈতিক লড়াইয়ে প্রধানমন্ত্রীকে বাঁচানোর চেষ্টা করছেন, এটাই সবচেয়ে বড় সমস্যা। আর সবচেয়ে গুরুতর বিষয় হলো ঘটনার চব্বিশ ঘন্টা পরে স্পিকারের উপলব্ধি যে এটা তার আফটার থট মনে হয়েছে। এখানে স্পিকারের উচিত ছিল নিরাপদ দূরত্বে থাকা, শাসক বনাম বিপক্ষের সংঘর্ষে ঝাঁপিয়ে পড়ে সরকার পক্ষের হয়ে দাঁড়ানো, বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক অস্ত্র হয়ে ওঠা আর প্রধানমন্ত্রীকে রক্ষার ঢাল হয়ে যাওয়া। এসব থেকে স্পিকারের দূরে থাকাই তার পদের গরিমা। স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে শেষ পর্যন্ত ভোটাভুটি হলেও হয়তো সংখ্যার জোরে শাসক জিতে যাবে, বিরোধীরা হেরে যাবে। তবু এই অনাস্থা প্রস্তাব স্পিকারের জন্য কি এক ধরনের অপমান নয়? শুধু স্পিকারের নয়, যারা তাকে বেছে নিয়েছেন এনডিএ এবং বিজেপির জন্যও কি এটা অপমান নয়? ভারতের সংসদীয় গণতন্ত্রে কি এই ঘটনা এক গভীর লজ্জার দৃষ্টান্ত হয়ে থাকবে না? এটা অপমানজনক কিনা সেটা বিচার করতে গেলে আগে দেখতে হবে যে ব্যক্তি ওই পদে বসে রয়েছেন তিনি নিজে সেই পদের মর্যাদা কতটা রক্ষা করেছেন। স্পিকারের কাছে সংসদ, বিরোধী দল, ক্ষমতাসীন পক্ষ এবং ছোট দলগুলোর সবারই অগাধ প্রত্যাশা থাকে। বহু সময় স্পিকার সাংসদদের অধিকার রক্ষা করেন, সেটাই তার কর্তব্য। বিরোধী দলনেতার অধিকার রক্ষা যেমন স্পিকারের দায়িত্ব, তেমনি প্রধানমন্ত্রীর অধিকার রক্ষা করাও তার দায়িত্ব।
এখানেই সবটা শেষ নয়। স্পিকারের কাছ থেকে যে প্রত্যাশা করা হয় তা অত্যন্ত বিস্তৃত এবং গভীর। একজন গার্ডিয়ান হিসেবে, সংসদ রক্ষার শক্তি হিসেবে স্পিকারের পদ অত্যন্ত উচ্চ মর্যাদার। সেই জায়গায় দাঁড়িয়ে স্পিকার যা করেছেন তা নিয়ে প্রশ্ন তোলা একদম স্বাভাবিক। যদি স্পিকার খামখেয়ালি আচরণ করেন, বিরোধীদের সঙ্গে অন্যায্য এবং অসাংবিধানিক ব্যবহার করেন, তাহলে বিরোধীদের হাতে আইনসিদ্ধ একমাত্র হাতিয়ার হলো অনাস্থা প্রস্তাব। সংসদীয় ব্যবস্থায় এটি বিরোধীদের অধিকার। স্পিকার যদি বিরোধীদের আস্থা হারান, তবে তার বিরুদ্ধে অনাস্থা আনা সংসদীয় রীতিরই অংশ। বর্তমান পরিস্থিতিতে বিরোধীদের কাছে আর কোনো উপায় নেই বলেই তারা এই পথ বেছে নিয়েছে। এর আগেও জগদীপ ধনখড়ের বিরুদ্ধে একই ধরনের প্রস্তাব আনার নজির আমরা দেখেছি। স্পিকার, ডেপুটি স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যানের পদ নিরপেক্ষ বলে বিবেচিত হয়। সেই পদে বসে পক্ষপাতের অভিযোগ এবং অনাস্থা এর চেয়ে বড় অপমান আর হতে পারে না। স্বাধীন দেশের সংসদীয় ইতিহাসে এটা প্রথমবার হবে যখন কোনো স্পিকারকে এই লজ্জা এবং অপমানের তিক্ত স্বাদ গিলতে হবে। স্বাধীনতার এক বছর আগে থেকে শুরু হয়েছিল দেশের সংবিধান রচনার কাজ, চলেছিল উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। সেই কালখণ্ডে সংবিধান রচয়িতারা হয়তো কল্পনাও করতে পারেননি যে এমন একটা সময় আসবে এবং সেই সময়টা আসবে স্বাধীনতার শতবর্ষ উদযাপনের আগেই, যে সময়কে মুখে হয়তো অমৃতকাল বলা হবে, কিন্তু সংসদের ভেতরে তৈরি হবে এক ধরনের আধিপত্যবাদী শাসন। সংবিধান প্রণেতারা হয়তো কল্পনাও করতে পারেননি স্বাধীন ভারতের সংসদে এমন একটা সময় আসবে যখন বিরোধীদের গুরুত্ব থাকবে না, বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা হবে, প্রধান বিরোধী নেতাকে বলতে দেওয়া হবে না, সংসদে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে না, রাষ্ট্রপতির বক্তৃতার ওপর গঠনমূলক বিতর্কের বদলে স্রেফ ধ্বনি ভোটে তা পাশ হয়ে যাবে, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে প্রধানমন্ত্রী সংসদে অনুপস্থিত থাকবেন, ইত্যাদি ইত্যাদি। সবশেষে বলার, এই সংঘাতের সার কথা কোনো ব্যক্তি বিশেষের জয় বা পরাজয় নয়, বরং ক্ষমতার চরিত্র উন্মোচন। সংসদীয় গণতন্ত্র স্পিকারের আসন কোনো সরকারের সম্পত্তি নয়, সেটা রাষ্ট্রের আমানত। সেই আমানতে ফাটল ধরলে তার দায় ব্যক্তিগত ভুলে সীমাবদ্ধ থাকে না, সেটা তখন গোটা ব্যবস্থাকেই প্রশ্নের মুখে দাঁড় করায়। আজ বিরোধীরা অনাস্থা আনছে, কাল সংখ্যাগরিষ্ঠতা সেটাকে খারিজ করেও দিতে পারে, কিন্তু সংখ্যার জোরে নৈতিকতা খারিজ করা যায় না। স্পিকারের বিরুদ্ধে অনাস্থা টিকে থাকুক বা ধরাশায়ী হোক, এই ঘটনা একটাই বার্তা রেখে যাবে, ক্ষমতা যতই শক্তিশালী হোক, যখন সে নিজেকে নিরপেক্ষতার ঊর্ধ্বে ভাবতে শুরু করে, তখন সংসদ আর গণতন্ত্র দুটোই ক্ষতবিক্ষত হয়। এটাই এই মুহূর্তের আসল রায়, বাকিটা আপনারা ভাবুন। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।